নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ। আজকে আমি অনেক দিন পর আবার আপনাদের সামনে এলাম। আজকে আমি আপনাদের সঙ্গে ভারতবর্ষের সাম্প্রতিক, ভারতবর্ষের চারপাশে যে ঘটনা ঘটে চলেছে, আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। বর্তমান একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমি আপনাদের কাছে এই জন্যই আজকে বিশেষ একটা অনুরোধ রাখছি যে আপনারা আমার এই ভিডিওটা একটু কষ্ট করে আপনারা পুরোটা দেখবেন, এটা আমার একান্ত অনুরোধ। কারণ ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আজকে আমাদের প্রত্যেকটি সৎসঙ্গী গুরু ভাই বোনের অত্যন্ত সচেতন এবং সতর্ক থাকা দরকার। এই বিষয়ে আমাদের সম্পূর্ণ আমাদের খবর রাখা দরকার। তাই আমি আপনাদের সামনে আজকে ভারতের বিরুদ্ধে যে চক্রান্ত চলছে, ভারতকে টুকরো টুকরো করে দেওয়ার যে একটা বহু বছরের যে একটা পরিকল্পনা, স্বাধীনতার সময় থেকে আপনারা জানেন ভারতবর্ষকে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই হিন্দু মুসলমান এই দুই সম্প্রদায়কে ভাগ করে দিয়ে দেশটাকে ভাগ করা হয়েছিল এবং তার পরবর্তী সময়ে সে সময় এমনভাবে ভাগ করেছিল যেটা অবধারিত ছিল পরবর্তী সময়ে আবার ভাগ করার, এবং তার মধ্যেও এমন সম্ভাবনা আছে যে আগামী দিনে আরও ভাগ হওয়ার। তাই বর্তমানে আমি আপনাদের সঙ্গে ভারতের চারপাশের রাষ্ট্রগুলির অভ্যন্তরে কী ধরনের ঘটনা ঘটে চলেছে তা আমরা সোশ্যাল মিডিয়া মারফত সবাই কম বেশি জানি। আসুন একটু আমরা আলোচনা করি সেই বিষয় নিয়ে। ভারতবর্ষের চারপাশে সেই সব দেশে শাসকের বিরুদ্ধে নানা ঘটনা ঘটছে। আপনারা সকলেই সাম্প্রতিক যে ঘটনা ঘটে চলেছে বা ঘটনা ঘটেছে ভারতের চারপাশে, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপাল ইত্যাদি যে ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলির কী কারণ তা আমরা কি সাধারণ মানুষ জানি? প্রশ্নটা আমার এখানেই। আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে তা জানা কখনোই সম্ভব নয়, কারণ সাধারণ মানুষ জানতে চায় না, জানার মতো সময়, ধৈর্য, ইচ্ছা, আগ্রহ নেই। আর তাছাড়া ঘোলা জলে ল্যাঠা মাছ ধরার মতো চারপাশের পরিস্থিতি এমনিতেই ঘোলা জল, তারপর মাছ, যে মাছ সেটা আবার ল্যাঠা মাছ, তৈলাক্ত মাছ, সেরকম মাছ ধরার মতো চারপাশের পরিস্থিতি। ফলে বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি আমার দেশের অভ্যন্তরেও দেশের আশপাশের রাষ্ট্রগুলিতে তাদের এজেন্টদের মাধ্যমে কী ষড়যন্ত্র চালাচ্ছে তা আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না, জানি না ঠিক কী ঘটে চলেছে, জানি না। ঠিক তেমনি যে আন্দোলনগুলো ঘটছে সেই আন্দোলনরত দেশের তরুণ যুব ছাত্র সমাজ, যারা দেশের সমস্ত উত্তাল ভয়ঙ্কর আন্দোলনে শরিক হয়, আন্দোলনে যোগ দেয়, তাদের প্রায় সকলের ক্ষেত্রেও ঠিক একই রকম অবস্থা। তারাও সকলেই জানে না কি অ্যাকচুয়ালি ঘটতে চলেছে বা কি কারণ আছে এর পিছনে। তারাও জানে না তাদের অজ্ঞতা, তাদের অপরিপক্ক মেধা ও বিশৃঙ্খল জীবনের কারণে দেশের সমস্ত আন্দোলনের নেপথ্যে আসল উদ্দেশ্য কী ও দেশের অভ্যন্তরে ও দেশের বাইরে কাদের হাত রয়েছে সেগুলো তারা জানে না। আমরা দেখেছি অতীতে ভারতের বাইরে দেশ থেকে আসা মুষ্টিমেয় মোগলেরা 300 বছর আর ব্রিটিশরা সংখ্যায় অল্প সংখ্যক হয়েও বিশাল ভারতকে গোলাম বানিয়ে রেখেছিল প্রায় 200 বছর। আর এটা বানিয়ে রেখেছিল ঘরশত্রু দুর্যোধন দুঃশাসনদের সাহায্যে, আর সেই ট্র্যাডিশন সমানে চলেছে। যাই হোক, ভারতকে আরও টুকরো টুকরো করবার জন্য বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি 1947 সালে দেশভাগের পর থেকে ভারতের অভ্যন্তরে তাদের চেষ্টা অব্যাহত রেখেছে। ভারতের অভ্যন্তরে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগঠিত হয়েছিল। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলি ভারতের কেন্দ্রীয় সরকারের দুর্বল সরকার দেখতে চায়, কিন্তু যখন তারা ভারতের অভ্যন্তরে সেই চেষ্টায় ব্যর্থ হয়, তখন তারা ভারতের পার্শ্ববর্তী দেশগুলিকে ভারতের প্রভাব থেকে মুক্ত করে, ভারতের সঙ্গে দেশগুলির সুসম্পর্ককে নষ্ট করে নিজেদের অবস্থান দৃঢ় করার জন্য সমস্ত রকম চেষ্টা চালায় এবং তারপর ভারতের ওপর ভয়ঙ্কর চাপ সৃষ্টি করে ভারতকে দুর্বল ও ভেঙে আরও টুকরো টুকরো করার গোপন ষড়যন্ত্র চালায়। আমরা এই বিষয়ে ধীরে ধীরে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আমি একে একে কয়েক পর্বে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব।
আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করতে চাই, এই জন্য এটা কঠিন একটা বিষয়, যে বিষয়টা একটু ধৈর্য ধরে আমাদের শোনার দরকার আছে। একটু আমাদের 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 যে একটা দায়িত্ব আছে, আমাদের একটা দেশের নাগরিক হিসাবে দেশকে যে আমরা ভালোবাসি, সেই ভালোবাসার একটা তো নিদর্শন রাখতে হয়। কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে সে সম্পর্কে আমরা যে একটু একটু সামান্য একটু যদি ধারণা রাখি বা রাখার চেষ্টা করি, তাহলে আমরাই ভালো থাকি, ভারতের জনগণ ভালো থাকে। তাই আসুন আমি সংক্ষিপ্তভাবে কয়েক পর্বে ভারতকে টুকরো টুকরো করো, আজকে এই শিরোনামে আমি প্রথম পর্ব আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম। পরবর্তী কয়েক পর্বে আমি এই বিষয়ে দীর্ঘ আলোচনা করব। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আমি একান্তভাবে আশা করি। আমরা সকলে মিলে আজকে আমি আপনাদের কাছে কখনোই বলিনি যে আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করুন, ভিডিওটা চারদিকে ছড়িয়ে দিন, কিন্তু আজ আমি আপনাদের কাছে ভারতের যে বর্তমান অবস্থা, 1947 সালে ভারত ভাগ হয়েছিল, তার জন্য শুধু নেতৃবৃন্দ দায়ী তা নয়, সাধারণ মানুষের অজ্ঞতা, সাধারণ মানুষ জানতে না চাওয়া, বিশেষ করে ছাত্র, যুব, তরুণ সম্প্রদায় যারা, তাদের একটা যে দায়িত্ব, তাদের যে দেশের কোথায় কখন কি ঘটছে, কি ঘটতে চলেছে সে সম্পর্কে একটা যে মানসিকতা থাকা দরকার দেশের নাগরিক হিসাবে, সেই সময় দেশ ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু সেই ভাগকে আমরা আটকাতে পারিনি। আমরা জানি পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আপ্রাণ চেষ্টা করেছিলেন সেই দেশ ভাগকে রুখবার জন্য। পরবর্তী সময়ে আমি সেই বিষয় নিয়েও আলোচনা করব আপনাদের সামনে। ঠাকুর কি বলেছিলেন, দেশ ভাগ কতটা ভয়ঙ্কর হতে পারে, পরিণতি কি হতে পারে, তার বিষময় পরিণতি সম্পর্কে তিনি দেশের সেই সময় নেতৃবৃন্দদের কাছে তুলে ধরেছিলেন। তাদের কাছে তিনি তার সৎসঙ্গের পক্ষে থেকে লিখিত আবেদনও পাঠিয়েছিলেন। দেশের তৎকালীন সমস্ত বড় বড় রাষ্ট্রনেতাদের কাছে তিনি দেশ ভাগ না হওয়া, দেশ ভাগ হওয়ার বিরুদ্ধে কি করণীয়, কি করলে দেশ ভাগ রোধ করা যায়, সমস্ত কিছু তিনি তুলে ধরেছিলেন, বলেছিলেন। কিন্তু তাকে তারা কোনো আমলই দেননি।
দেশ গঠনের সঙ্গে যে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কোনো সম্পর্ক আছে বা থাকতে পারে, তাকে তো সেসব ব্যাপারে তারা আমল দেননি। অথচ তারা প্রায় সমস্ত প্রথম সারির নেতারা ঠাকুরের সঙ্গে দেখা করেছিলেন, ঠাকুরের সঙ্গে আলোচনা করেছিলেন, ঠাকুর তার মতামত জানিয়েছিলেন। আমি পরবর্তী কয়েক পর্বে আমি এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, খুব ভালো থাকুন। সামনে পুজো আসছে, দুর্গাপুজো। আপনারা সুস্থ থাকুন, আপনারা নীরোগ থাকুন, আনন্দে থাকুন। সবাই আপনারা দুর্গা উৎসব আপনারা উপভোগ করুন। নমস্কার, জয় গুরু।